আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে মাছের ডিম। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই রান্নাটা। যারা এখনও মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে এই মাছের ডিম রান্নাটা ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। সাদা ভাতের সাথে দারুণ লাগে এই মাছের ডিম রান্নাটা। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে রান্না করব রুই মাছের ডিম। আর রুই মাছের ডিমটা আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছের ডিম। আর এই মাছের ডিমটা রান্না করব আজকে মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে। আমি এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, আর এখানে গোল বড় একটা বেগুন, সেটাও এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেগুন এবং মিষ্টি কুমড়া। প্যানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আদা এবং রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ করে। পেঁয়াজ আদা রসুন হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন হালকা ভেজে নিয়েছি আর এর কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ করে, আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটা হালকা একটু ভেজে নেব। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিম দিয়ে মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর মাছের ডিমটা এখন ভেজে নেব। চুলার আঁচ অল্প রেখে মাছের ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের ডিমটা সুন্দর করে ভেজে নিতে হবে যেন কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছের ডিমটা পুড়ে না যায়। অল্প আঁচে আমি সুন্দর করে মাছের ডিমটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়া এবং বেগুন। মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে রান্না করছি আজকের মাছের ডিমটা। এখানে বেগুন এবং মিষ্টি কুমড়ার পরিবর্তে অন্য যে কোনো পছন্দসই সবজি দিয়ে এই মাছের ডিম রান্না করে নেওয়া যাবে। তাছাড়া মাছের ডিমটা বিভিন্ন সবজির সাথেই রান্না করা যায়, খেতেও ভালো লাগে। বেগুন মিষ্টি কুমড়ার সাথে মাছের ডিমটা বেশ ভালোভাবে একটু রান্না করে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। বেগুন এবং মিষ্টি কুমড়া সেদ্ধ হতে খুব বেশি একটা পানি লাগে না, সেভাবেই দিয়েছি পানিটা। সুন্দর করে নেড়েচেড়ে এখন মাছের ডিমটা রান্না করে নিতে হবে। আমি একেবারে মাখো মাখো করে রান্না করব। কেউ যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানি সেভাবে দিয়ে দিতে হবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন বেগুন এবং মিষ্টি কুমড়া সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। বেগুন এবং মিষ্টি কুমড়া একটু ভাঙা ভাঙা হয়ে মাখো মাখো হয়ে যাবে, আর এভাবে মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে।
নেড়ে চেড়ে দিয়ে আমি রান্না করে নিয়েছি ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। বেগুন মিষ্টি কুমড়া দিয়ে মাছের ডিম রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার বেগুন মিষ্টি কুমড়া দিয়ে মাছের ডিম রান্না। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। যারা এখনও বেগুন মিষ্টি কুমড়া দিয়ে মাছের ডিম রান্নাটা ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের মাছের ডিম রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।